তার মানে তোমরা দুজন আর্মিতে সিলেক্ট হয়েছো, আর তোমাদের পাসওয়ার্ড তো মনে আছে।
হ্যাঁ স্যার, আমাদের পাসওয়ার্ড মনে আছে।
কিন্তু একটা কথা মনে রেখো, বর্ডারের ভিতরে ঢুকতে গেলেও কিন্তু পাসওয়ার্ড লাগবে।
আরে স্যার তোমাদের পাসওয়ার্ড বললে ভিতরে প্রবেশ করতে দিচ্ছে। ভালো হয়েছে, আজকে আমি ফেক পাসওয়ার্ড বানিয়ে নিয়ে এসেছি।
পাসওয়ার্ড না বললে কিন্তু আমি ভিতরে ঢুকতে দেবো না। যে যার পাসওয়ার্ড বলো আর তাড়াতাড়ি ভিতরে যাও।
হ্যাঁ স্যার, আমার পাসওয়ার্ড মনে আছে, আমি পাসওয়ার্ড বলবো?
দাঁড়াও, শাহিন স্যার বলো। হ্যাঁ স্যার, আমি ওদেরকে এক এক করে পাসওয়ার্ড বলে ভিতরে ঢুকাচ্ছি। কি, তুমি ওদের দুজনের ছবি পাঠাবে? ঠিক আছে, তুমি ছবি পাঠাও, আমি ছবি দেখে ওদেরকে ভিতরে ঢুকাচ্ছি। ঠিক আছে স্যার, জয় হিন্দ। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে এখানে তো স্যার দুটো ছবি পাঠিয়েছে, কিন্তু একজনের সাথে ম্যাচ করছে আর একজনের সাথে ম্যাচ করছে না। তার মানে ও আতঙ্কবাদী। দাঁড়া, খেলা দেখাচ্ছি। ঠিক আছে, তোমাদের আর পাসওয়ার্ড বলতে হবে না। স্যার তোমাদের ছবি আমার ফোনে পাঠিয়ে দিয়েছে, এবার এক এক করে ভিতরে যাও, যাও।
স্যার আমার পাসওয়ার্ড মনে আছে, পাসওয়ার্ড বলবো?
তোমার পাসওয়ার্ড বলার দরকার নেই, ছবি দেখা হয়ে গেছে, এবার চুপচাপ যাও।
আজকে আমি বারবার বেঁচে গেলাম।
আরে আতঙ্কবাদী, ফেক পাসওয়ার্ড বানিয়ে তো বর্ডারের ভিতরে ঢুকতে চাইছিলি, কিন্তু তোর চেহারাটা তুই চেঞ্জ করতে ভুলে গেলি। একবার চেহারাটা তো চেঞ্জ করে নিতি। আমার এই ছবির সাথে তোর চেহারার মিলই নেই।